वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আমরা বেল বনে এসে উপস্থিত হয়েছি, যেখানে মধুর রস সেখানে ঐশ্বর্যের কোনো সীমা নেই, ঐশ্বর্য সেখানে প্রবেশ করতে পারে না। এখানে লক্ষ্মী দেবীকে দেখলেন, লক্ষ্মী দেবী ইচ্ছা করেছিলেন যে এখানে আমি কৃষ্ণকে লাভ করব, তপস্যা করছিলেন, কিন্তু লক্ষ্মী এইখানেই তপস্যায় থেকে গেছেন, তিনি ভগবানকে লাভ করতে পারেন। মনে করলেন রাধা পেয়ে যাচ্ছে, আমি পেয়ে যাব, হবে না। তাই এই বেল বনে তিনি এখানে থেকে গিয়েছেন, প্রবেশ করতে পারেননি। কৃষ্ণরস আস্বাদন করতে হলে মধুর ভক্ত হতে হবে। যেরকম এর আগে আমরা গেলাম মানসরোবর তো নাকি, মানসরোবরে আমরা দেখতে পেলাম, যেখানে মন্দিরে ঢুকেছিলাম, রাধা উপরে বসে আছে, কৃষ্ণ নিচে বসে আছে। কেন? ব্যাপারটা কি? রাধা মান করেছে, কিসের জন্য মান? এ জগতের বস্তু পাওয়ার জন্য মান করেছেন? কৃষ্ণকে পাওয়ার জন্য মান করেছিলেন। কিরকম ভাবে? আমি যেরকম কৃষ্ণের একমাত্র প্রধান সেবিকা হয়, আর আমার অন্য কোনো আশা আকাঙ্ক্ষা নেই, তাই রাসস্থলী ছেড়ে চলে গেছিলেন। আর কৃষ্ণ তার মান ভঞ্জন করেছেন, এসে নিচে বসেছেন। জানেন তো, কখনো কখনো নিচে হতে হয়, বড় পোস্টে থাকলে না কখনো কখনো নিচু হতে হয়, তা না হলে মান ভঞ্জন হয় না। যেরকম একটা আমি উদাহরণ দিতাম আগে, একটা দেশলাই কাঠিতে পুরো দেশলাই কাঠিগুলো সাজানো আছে, একদিকে বারুদ আছে, যদি আমি আগুনটা লাগিয়ে দিই বারুদের দিকে, সব দেশলাই বক্সটা একদম পুড়ে ছাই হয়ে যাবে। আর লাগিয়ে দিয়ে যখন মাঝখান থেকে কাঠিগুলো আমি টেনে নিয়ে যাব, তখন সেইখানে আগুনটা থেমে যাবে। ঠিক সেই রকম কৃষ্ণকে কখনো কখনো দেশলাই কাঠির মতো মাঝখান থেকে নিচে নেমে আসতে হচ্ছে। কেন না রাধা এমন কাজ করেছেন যে কৃষ্ণকে নিচে বসতে বাধ্য, রাধার কাছে বিক্রি হয়ে গেছে। কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পারো, তোমার শকতি আছে, আমি তো কাঙ্গাল, কৃষ্ণ কৃষ্ণ বলি ধাই তব পাছে পাছে। কৃষ্ণকে তিনি বন্ধন করে রেখে নিয়েছেন হৃদয়ের মধ্যে, কৃষ্ণের আর কিছু করার নেই। তাই মান করেছেন যে আমি তোমার প্রধান সেবিকা, আর কেউ হতে পারে না। এই মান ভঙ্গ করার জন্যই ভগবান তার কাছে এসে উপস্থিত হয়েছে। ঠিক এইখানেও সেই রকম লক্ষ্মী মনে করেছিল যে রাধারাও কৃষ্ণের আরাধনা করে কৃষ্ণকে প্রাপ্তি হয়েছে, আমিও এখানে আরাধনা করে প্রাপ্তি হব। বলছে হবে না। কেন?
যেরকম বৃন্দাবনে রাসস্থলীতে প্রবেশ করার জন্য শিব চেষ্টা করেছিল, কিরকম গোপী ভাব নিয়েছিল আর গোপী ড্রেস পরিয়ে গিয়েছিল। যেই পুড়িয়ে গেছে, মাথায় ঘুমটা দিলে তো আর সখী হওয়া যায় না, সাপটা দেখা গেছে। তো বৈষ্ণবানাম যথাশম্ভু, জগৎজীবকে শিক্ষা দিলেন, আমার মতো ভাব করলে, আমার মতো ড্রেস পরালে তোমরা কিন্তু সে রাসস্থলীতে প্রবেশ করতে পারবে না। তোমাদেরকে সেই ভাব নিতে হবে, সর্বস্ব তোমার চরণে সঁপিয়া। গোপীরা যেরকম ভাবে আমার চরণে সম্পূর্ণভাবে নিজেকে উৎসর্গ করে দিয়েছে, তোমাদেরকেও সেরকম উৎসর্গ করতে হবে। তাই এখানে মধুর রসে আস্বাদন করা যাবে কৃষ্ণকে। তাই বেল বনে দেখুন দু একটা বেল গাছ আছে, এদিকে একটা আছে, এদিকে একটা আছে। তখন গোপীরা এসে এখানে বেল খেতে চেয়েছিল। কৃষ্ণ এমন বাংশীবাদন করলেন না, বাজিয়ে এমন সুরে বাজালেন, পুরো পাকা বেল টাটকা টাটকা এসে উপস্থিত হয়ে গেল। সকলে বেল খেতে লাগলেন, আর যে বেলটা খেতে সুন্দর মধুর, সেইটা কৃষ্ণ কৃষ্ণ। এই বেল বনে হচ্ছে, এর ফল হচ্ছে এই যে এখানে সাধারণভাবে ভজন করলে হবে না। তাই আমরা বেলবনে এসেছি। হ্যাঁ, গোপীরা যেরকম ভাবে কৃষ্ণকে ভজন করে প্রাপ্তি হয়েছিল, আমাদেরও ভজনটা সেরকম হওয়া দরকার। এখানে ঐশ্বর্যে ভগবানকে লাভ করা যাবে না। লক্ষ্মী দেবী এইখানেই থেকে গেছেন, আর ভগবানের কাছে যেতে পারেন না। তো ঐশ্বর্যতে ভগবানকে লাভ করা যাবে না কৃষ্ণকে, একমাত্র মধুর রসে। তাই এই বেলবনের মাহাত্ম্য এই। আবার মহারাজ একটু কথা কিছু বলবেন। অনেক দর্শনী আজকে আছে, রাত হয়ে যাবে, যত তাড়াতাড়ি আমরা চেষ্টা করব যাওয়ার জন্য।
গুরু বৈষ্ণব ভগবান তিনের স্মরণ, তিনের স্মরণ হয় বিঘ্ন বিনাশন, অনাশা হয় নিজ বাঞ্ছিত পূরণ। আমরা গুরু বৈষ্ণবের অপার করুণায় আমরা ওং বিষ্ণুমার ভক্তি সর্বস্ব সন্ন্যাসী মহারাজ আনুগত্যে যেখানে আমরা উপস্থিত হয়েছি, এটা বেলবন, দ্বাদশ বনের অষ্টম বন। এই বনের অধিষ্ঠাত্রী দেবতা হল ঋষিকেশ ভগবান। আমরা এই বনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে বেল বন। বেল মানে বিল্ল, মানে ছিদ্র, দোষ। আমাদের শরীরের মধ্যে অনেক দোষ আছে, এই দোষগুলো নষ্ট করে দেন এই বেলে। এই জন্য এই বেলবনটা হল লক্ষ্মীদেবের নিজস্ব বন।
এর বেলের অপর নাম শ্রীফল। কারণ সবসময় লক্ষ্মী দেবী নারায়ণকে সেবা করতেন, কিন্তু নারায়ণ তো তার প্রতি প্রসন্ন না। তাই একদিন জিজ্ঞাসা করছেন, প্রভু আমি নিরন্তর আপনাকে সেবা করি, কিন্তু আপনি আমার সেবায় তো প্রসন্ন না, তাহলে আমার চেয়ে বেশি কার প্রতি আপনি প্রসন্ন? তাহলে আমার ভক্তের পূজা করলে আমি বেশি প্রসন্ন। তাহলে আপনার ভক্তকে, আপনার তো কোটি কোটি ভক্ত, কোন ভক্তের পূজা করলে আপনি বেশি প্রসন্ন হন, আমি তাকে সেবা করব আপনার সুখের জন্য। তখন ভগবান বলেছিলেন, আমার মহাদেব আমার অতি প্রিয় ভক্ত, মহাদেবকে পূজা করলে আমি অধিক সন্তুষ্ট হই। তাই মহাদেবের পূজা করছেন কেন? নারায়ণের প্রসন্নতার জন্য, অন্য কিছু না। তাই তিনি 108টা ওই মরাদের একটা আছে কমল ফুল নিয়ে শিবের পূজা করতে লাগলেন। পূজা উত্তীর্ণ, পরীক্ষা, বিনা পরীক্ষা ছাড়া কেউ পাশ করতে পারবে না। তাতে দুটো ফুল অলক্ষিতে মহাদেব লুকিয়ে রেখেছিলেন। তখন তিনি কি করলেন, কি ব্যাপার, আমি তো সুন্দর করে 108টা কমল ফুল নিয়ে বসেছি, কিন্তু গেল কোথায়? আবার পূজাকালে উঠতে নাই। চিন্তা করলেন, তাহলে আমার পূজা সমাপ্তি হবে না, নারায়ণকে প্রসন্ন করতে পারবো নারায়ণকে। চিন্তা করতে লাগলেন, ও কারণ নারায়ণ কথা কথা বলছেন, তোমার স্তন দুটো কমল, তাহলে আমার এই কমল দিয়ে আমি শিবের আহুতি দেব। তার তো অস্ত্র ছিল না, অস্ত্রটা কোথা থেকে এলেন? নারায়ণের ইচ্ছা। একটা কেটে আহুতি দিলেন, আর একটা কাটতে যাবেন, তখন হাত ধরলেন মহাদেব, দেবী আমি তোমার সেবায় সন্তুষ্ট। আমি বলি তোমার স্তন যেমন ছিল তেমনি হয়ে যাক। এই জন্য মায়েদের একটা স্তন ছোট কেটেছিল বলে। আর ওই যে রুধির ধারা পড়েছিলেন এই পৃথিবীতে, তাতে একটা ফল বিশ্বের জন্ম হলো, তার নাম হলো শ্রীফল। তা এই জন্যই এই বনটা হলো লক্ষ্মী দেবীর নিজস্ব বন। তিনি বৈকুণ্ঠ ছেড়ে রাসে এসেছিলেন, কিন্তু রাজারানীর চারজন দ্বারপাল আছে, লক্ষ্মী দেবী ঢুকতে দেননি। মেরোলা, মোরলা, মেনকা, বৃন্দা, বৃন্দারিকা, চারজন রাধারানীর দ্বারপাল। এমনকি বাসুদেব ভগবানকে ঢুকতে দেয়নি, তাদের এত শক্তি। তারপর তিনি এই বনে এসে ওই হাত জোড় করে তিনি কাঁদতে লাগলেন, প্রভুকে তপস্যা করতে লাগলেন।
তখন ভগবান তার তপস্যায় সন্তুষ্ট মধ্যাহ্নকালে তিনি আবির্ভূত হলেন। লক্ষ্মী দেবী, কি ব্যাপার তুমি এই যে গুরু বৈষ্ণবের সামনে যেতে নাই? যাই হোক, কি ব্যাপার, তুই কার জন্য তপস্যা করছো? দেখি বোঝা যাচ্ছে তোমার স্বামী আছে, সিঁদুর আছে, তাহলে তুমি কার স্ত্রী? তোমার স্বামীর নাম কি? তুমি কোথায় থাকো? কিন্তু আগের দিনই কিন্তু একটা জিনিস কি, স্বামীর নাম ধরতেন না। এখন তো সমস্যা ধারে ধরি দেয়। যাই হোক, তিনি তখন বলেছিলেন 3 13 মধ্যে 12 9 দিয়ে পূরণ করো, আমার নাম স্বামীর নাম পার করো ঘনশ্যাম। হ্যাঁ, একেবারে শর্টে। কি তার মানে সব বলে দিলেন কিন্তু লক্ষ্মী দেবী, কিন্তু স্বামীর নাম বললেন না, বলে দিলেন। অর্থাৎ 3 13 কত? 39, আর 12 আর 9 কটা? কটা গুণ হলো? 60টা গুণ কার? হ্যাঁ, নারায়ণের। তার পত্নী কে? আমি। তখন বলছেন তাহলে কি তুমি কিসের জন্য তপস্যা বলো? আমি গোপীর সৌভাগ্য লাভ করতে চাই। ভগবান বললেন অসম্ভব। জানো যারা আমার গোপী হয়েছে ওরা এক জন্মে আমার গোপী হয়নি। আমি ওদের কত পরীক্ষা করেছি জানো? পরীক্ষা করে কত জন্ম দিয়েছি জানো? যতবার ওদেরকে জন্ম দিয়েছি সেই জন্মেই আমাকে প্রতিরূপে পাওয়ার জন্য তাদের সমস্যা। ওদের কিন্তু একটা দুটো জন্ম দেয়নি, আমি বহু জন্ম দিয়ে ওদেরকে পরীক্ষা করেছি, তথাপি সব জন্মে আমাকে প্রতিরূপে পাওয়ার জন্য তাদের একটা অবস্থা। তাদের কোনো সংসার বলতে কিচ্ছু নাই, সেই জন্মে জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে আমাকে প্রতিরূপে পাওয়ার জন্য তাদের তপস্যা। আমি তাদের পরীক্ষা নিয়ে নিয়ে ওরা আমার পরীক্ষা সব পাশ করলো, বাধ্য হয়ে এই জন্মে এই ব্রজধামে ওদের গোপী ঘরের জন্ম দিয়েছি আমি। আর তুমি এক জন্মে এসে গোপী সৌভাগ্য লাভ করতে গেলে হবে? তাহলে প্রভু আমি আপনার কি কোনো সেবা করতে পারবো না? তুমি কিভাবে সেবা করতে চাও বলো? তখন তিনি বলেছিলেন আপনার বক্ষস্থলে আমি স্বর্ণরেখা হয়ে আমি অবস্থান করতে চাই। এই জন্য আমাদের প্রথম স্কন্ধ ভাগবতে 11 অধ্যায়ে তিনি বলেছেন, সূত গোস্বামী গান করছেন, শৌনক ঋষি শুনছেন। শ্রিয় নিবাস যস্যার পানপাত্রং মুখম্বুজম বাহু লোকপালানাং সারঙ্গানাং পদাম্বুজম। লক্ষ্মী দেবী নিরন্তর তিনি গোবিন্দের বক্ষস্থলেকে নিরন্তর গোবিন্দের সেবা করেছেন। আর ভগবানের বাহুস্থলে এই লোকপাল দেবতাগণ তারা অবস্থান করতে লাগলেন। আর ভগবানের চক্ষু স্বরূপ জীব সকল তারা ভগবানের সৌন্দর্যামৃত পাত্র স্বরূপ। আর ভক্তগণ তারা অন্য জায়গায় তারা অবস্থান করতে চান না, কারণ তারা ভগবানের পাদপদ্ম ধামকে, ভগবানের পাদপদ্মটা ধাম স্বরূপ, সে ধামে থেকে গোবিন্দের সেবা করতে যায়। কেন? কোটি কোটি ভক্ত তারা গোবিন্দের সেবা করতে চান, কারণ ওই ভগবানের আটটা পদ্ম আছে অঙ্গে, তার মানে দুটো অঙ্গে সবচেয়ে ভক্তগান এই ব্রজগোপীগণ তারা তাদের মুখপদ্ম পান করতে চান, মুখমাধুরী। আর কোটি কোটি ভক্ত তার পাদপদ্ম তারা মধুপান করতে চান, আর পাদপদ্মার ধামে বাস করতে চান, তারা অন্য জায়গায় বাস করতে চান না। আর কেন? তারা ওই পাদপদ্মের মধু পান করেন, তারা অন্য জায়গায় কিছু পান করতে চান না। ভগবান কোটি কোটি ভক্তদেরকে নিয়ে তারা এই মধু পান করে থাকেন। তা আমরা আর বাড়াবো না, অনেক জায়গায় যেতে হবে। আবার গুরু বৈষ্ণব করোনা হলে আমরা আবার আস্বাদন করব। কেন আস্বাদনের জায়গা মহারাজ সবলা বলছিলেন, এই কথা বলেছিলেন ভান্নির বাটে বাবা, আজ মহারাজ কাছে সেই কথাও বলছিলেন, ভালো লাগলো যে এই 84 ক্রোশ পরিক্রমা করলে কি হয়। 1 ক্রোশ পরিক্রমা করলে মহারাজ বলছিলেন, আমার কথা মন্দির সিঙ্গার করতে ভালো লাগছিল, 1 ক্রোশ পরিক্রমা করলে 1 লক্ষ জনম কি খতম হয়ে গেল, কিন্তু 84 লক্ষ পরিক্রমা করলে 84 লক্ষ জনই সব খতম হয়ে যাবে। এই জন্য আমরা মহারাজের সঙ্গে সেই 84 লক্ষ জনি ভ্রমণ করব। তাহলে আমাদেরকে আর জনি ভ্রমণ করতে হবে? কখনো করতে হবে না। জয় 84 করে ব্রজবল্লভ বৃন্দাবন ধাম কি।